এটা আমাদের হসপিটাল অথরিটি আমাদেরকে ডিরেক্ট বলে দিছে, যতজন স্টুডেন্ট আসবে অথরিটি বলে দিছে তোমরা ফ্রি অফ কস্টে ট্রিটমেন্ট করে যাবা, কোনো সমস্যা নাই।
মগবাজার কমিউনিটি হসপিটালের চিত্র দেখলে মনে হবে যে সিরিয়ার কোনো হসপিটালের এমার্জেন্সিতে আছি আমরা।
এবং প্রাথমিক পর্যায়ে যা যা দরকার সবকিছু এই মেডিকেল থেকে দেওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, রাজধানী কমিউনিটি মেডিকেল কলেজ হসপিটাল, এটি মগবাজারে অবস্থিত। এখানে আসলে এরকম পরিস্থিতি বিরাজ করছে এবং ঢাকা শহরের অনেকগুলো মেডিকেল কলেজ এই মহতি উদ্যোগের সাথে যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে এবং এখানে যারা আসলে শিক্ষার্থী বলতে যারা ইন্টার্ন করতেছে এবং তারাও কিন্তু কিছুদিন আগেও শিক্ষার্থী ছিল, তো তাদের আবেগ থেকে, ভালোবাসা থেকে এবং যারা নার্স আছে বা স্টুডেন্ট আছে তারাই তাদের আবেগ ভালোবাসা থেকে এই যে ছোট ভাই ব্রাদার তাদের পাশে দাঁড়িয়েছে এবং দেখতে পাচ্ছেন যে যেভাবে পারতেছে। আসলে এখানে কিন্তু এই সবার কিন্তু ডিউটি চলতেছে না, কিন্তু তারপরও তারা কিন্তু আসলে দূর দূরান্ত থেকে তাদের কিন্তু ক্লাস পরীক্ষা সব রেখে এই যে ছোট ছোট সাধারণ শিক্ষার্থীদের এই ভাই ব্রাদারের পাশে তারা কিন্তু অবস্থান নিয়েছে।
কোটা আন্দোলনকারী যত শিক্ষার্থী আহত হয়ে এখানে আসতেছে তাদের সবাইকে দ্রুততম সময়ের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসা দিচ্ছেন রাজধানীর মগবাজারে অবস্থিত কমিউনিটি হসপিটাল। সকাল থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কমপক্ষে 2 থেকে 250 সাধারণ শিক্ষার্থীকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দিয়েছে এই হসপিটালটি। এতক্ষণ আপনারা দেখলেন হসপিটালের করিডোরে বসে চিকিৎসা দেওয়া হচ্ছে, এমার্জেন্সির ভিতরে তিল ধরনের ঠাঁই ছিল না। এখানে যত শিক্ষার্থী চিকিৎসা নিতে আসতেছে তাদের সবার গলায় আইডি কার্ড আছে কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠানের। এই হসপিটালে যত রোগী আসতেছে সব রামপুরায় যে রণক্ষেত্র হয়েছে সেই ঘটনায় আহত ছাত্রছাত্রীরা। বেশিরভাগ শিক্ষার্থী পুলিশের রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড ও টিয়ার সেলে আহত এবং অনেকে গুলিবিদ্ধও আছেন এখানে। যাদের অবস্থা বেশি গুরুতর তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে অ্যাম্বুলেন্সে করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে সকাল থেকেই তারা এই চিকিৎসা সেবা চালিয়ে যাচ্ছেন এবং যতক্ষণ চলবে তারা চালিয়ে যাবে। কমিউনিটি হসপিটালের পাশাপাশি আরও কয়েকটি হসপিটাল এই মহতি উদ্যোগ নিয়েছেন।
ভাই বোনকে চিকিৎসা দেওয়া হচ্ছে, বোন এরা কিন্তু আপু আপনাদের তো এখন ডিউটি চলতেছে না, তো এরা তো ছোট ভাইদের জন্য কি আসছে আসলে এই ডিউটি দেখে? মানে আপনাদের তো এই মুহূর্তে ডিউটি চলছে,
আমাদের ডিউটি চলছে, আমাদের এখন সেবা দেওয়াই আমাদের ডিউটি, ঠিক আছে? যে পেশেন্টই হোক এটা সেবা দেওয়াটাই না, আমরা ডাক্তার, সবাই ডাক্তার এখানে।
আপনারাও তো স্টুডেন্ট তাই না? আচ্ছা, আপনারা তো একসময় স্টুডেন্ট ছিলেন, এখন ছোট ভাই ভাই বা বোনদের পাশে দাঁড়িয়েছেন।
অবশ্যই। হ্যাঁ,
পুলিশের রাবার বুলেটে অসুস্থ হয়ে এক পথচারী নারী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এই বৃদ্ধ নারীকে অক্সিজেন দিয়ে পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে বলে জানিয়েছেন এখানকার কর্তব্যরত চিকিৎসক।
এবং সব।
এখানে যত পেশেন্ট আসবে সবাইকে সেবা দেওয়া আমাদের দায়িত্ব, ঠিক আছে?
বলতেছে কিচ্ছু হবে না, ঠিক আছে।
পাচ্ছেন জরুরি বিভাগ থেকে বেরোলাম, এখানে যত রোগী আছে সবাইকে ফ্রি অফ কস্টে চিকিৎসা দিচ্ছে Dhaka community medical college hospital. এবং এখানে দেখতে পাচ্ছেন যে একেবারে কয়েকশো ছাত্রছাত্রী ইতিমধ্যে এখানে আসেন এবং তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে যাকে ছাড়ার তাকে ছেড়ে দেওয়া হচ্ছে এবং যাকে রাখা তাকে রাখা হচ্ছে এবং উন্নত চিকিৎসার জন্য তাকে দূরে দূরে পাঠানো হচ্ছে। এই যে এত রুগী, আসলে রুগী বলতে আসলে প্রাথমিকভাবে যারা চিকিৎসা নেওয়ার জন্য আসতেছে এবং একটি অ্যাম্বুলেন্সে করে তাকে, যার অবস্থা গুরুতর তাকে আসলে ঢাকা মেডিকেল কলেজ বা অন্যান্য জায়গায় পাঠানো হচ্ছে এবং যাকে প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে ছেড়ে দেওয়া তাকে আসলে ছেড়ে দেওয়া হচ্ছে। এবং আমরা দেশের এই অস্থির পরিস্থিতির ভিতরে আসলে এই যে সাধারণ শিক্ষার্থীর উপর যে হামলা, সেই হামলার পরিপ্রেক্ষিতে কিন্তু আসলে এইরকম এই যে জরুরি বিভাগে দেখতে পাচ্ছেন আসলে ডাক্তার মানে বলতে যা বুঝি আমরা, এখানে মেডিকেলে যত স্টুডেন্ট আছে যারা ইন্টার্ন করতেছে, যত ডাক্তার সবাই কিন্তু এখানে একটা মেডিকেল কলেজের যত ডাক্তার ইন্টার্ন করতেছে তারা সবাই এখানে আসলে কার ডিউটি কখন, কে কখন আসবে এরকম কোনো হিসাবই নেই আসলে। এই কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতালে আছে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে এখানে যে যেভাবে পারতেছে, এখানে এটা একটা মেডিকেল কলেজ এবং এখানে কিন্তু অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করে, তারা কিন্তু আসলে যে যেভাবে পারে যেদিক থেকে পারে আসতেছে এবং এক একজনকে আসলে চিকিৎসা দিচ্ছে।